40 দিন পর মাছকে আল্লাহ ডাক দেখায়, মাছ আমার নবী ইউনুসকে সমুদ্রের পাড়ে নিক্ষেপ করে আসে। এদিক দিয়া যেখানে ইউনুসকে রাখা হবে ওখানে আল্লাহ কুদরতি ভাবে লাউ গাছের বিশাল বাগান বানায়। আপনারা দেখবেন যেখানে লাউ গাছ আছে ওখানে মশা মাছি থাকে, নাহলে কালকেই যায় দেখেন যে জায়গাতে লাউ গাছ আছে, লাউ গাছের অ্যাকশন হলো ওখানে মশা মাছি বসবাস করে না। মাছকে আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবী ইউনুসকে লাউ গাছের নিচে ফেলে দিয়ে আসে। 40 দিন পর্যন্ত ইউনুসের গায়ে আলো বাতাস লাগে না, তাই ইউনুসের শরীরটা তুলার মতো তুলতুলে হয়ে গেছে। ইউনুসের গায়ে মশা বসবে, মাছি বসবে, তাই ইউনুসকে এমন জায়গাতে রেখে দিও যে জায়গাটা আমি আল্লাহ ছোটখাটো একটা হাসপাতাল বানাই রাখছি। এদিক দিয়ে ইউনুস পয়গম্বরের পেটে ক্ষুধা, জংলার হরিণীর বাচ্চা মারা গেছে, ওই হরিণীর উলানের মধ্যে দুধ জমা হয়েছে, টন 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 করে ব্যথা করে। হরিণীরারে আল্লাহ কয় লাউ গাছের নিচে যায় একটু দাঁড়া, আরো আসতে সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি হর চে খাহে আখনে জিন্দারা মুর্দা কুনি মুর্দারা জিন্দা কুনি। তিনি তো সর্বময় ক্ষমতার মালিক। ওই হরিণীটা ঈশা এখানে দাঁড়ায়, ইউনুস নবী আল্লাহ কয় বয়া রইছেন কি লাগি দুধ খা। ইউনুস পয়গম্বর হরিণীর বানে টান দেয়া দুধ খায়, হরিণীটারও মজা লাগে। এদিক দিয়ে ইউনুস পয়গম্বরের পেট ভরে যাইতেছে। আগের দিন পরের দিন যখন আবার দুধ জমা হয়েছে, হরিণীটা কয় ওই হাসপাতালে গেলে চিকিৎসা পাওয়া যায়। দেখছেন নি কারবার কোরআনের কথা। ফানাবাযনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম ওয়া আনবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। ইয়াকতিন মানে হলো লাউ গাছ। আল্লাহ এখানে ব্যবস্থা করে দিয়েছে, ঠিক না বেঠিক? এ পয়গম্বর, বিশ্বের মানুষকে আপনি জানিয়ে দিন পয়গম্বর, আসমানের পানির মালিক কে? আরো জোরে বলতে হবে কে? জমিনের পানির মালিক কে? আল্লাহ বলেন, জমিন থেকে টিউবওয়েলের মাধ্যমে, ডিপের মাধ্যমে যে পানি তোমরা উঠাও, ওই পানিটাও যদি আমি আল্লাহ নিচে নিয়ে আনি, তোমার বাপ দাদা 14 গোষ্ঠী পানি উঠাইতে পারবে না। কেউ না। সবকিছুর মালিক কে? তোমার ব্যক্তিগত কোনো বাহাদুরি। সুতরাং নৌবাহিনী কে দিয়ে ওই যুবককে পাঠাই দিলাম, তোমরা যখন সমুদ্রের মাঝখানে যাইবা, ওরে ধাক্কা দিয়া সমুদ্রের মধ্যে ফালাই দিও, ফালাই দিয়া তোমরা স্টিমার নিয়ে চলে আইসো, ওই পানিতে ডুইবা মারা যাবে। বলুন তো দেখি, পানি কার গোলাম? সমুদ্রের পানিগুলো কার গোলাম? হযরত ইউনুস পয়গম্বর 40 দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন। মাছ পয়গম্বর ইউনুস আলাইহিস সালামকে নিয়ে সমুদ্রের, গোটা সমুদ্রের এপার থেকে ওই পার, একুল থেকে ওই কুল, সবখানে যায় আর নবীকে দেখায়। দেখেন সমুদ্রের নিচেও আল্লাহর কত কুদরত ভাসতেছে। মুফাসসিরিন কেরাম লিখেন, ঐতিহাসিকগণ লিখেন, পৃথিবীটার মধ্যে যেমন অনেক কিছু আছে, ঠিক সমুদ্রের নিচেও আল্লাহ তাআলা এমন আর একটা পৃথিবী বানাই রাখছে। হযরত ইউনুস পয়গম্বরকে মাছ সমুদ্র ঘুরে ঘুরে দেখায় আর কয়, পয়গম্বর, আল্লাহ আমাকে অর্ডার দিয়েছে আপনাকে নিয়ে গোটা সমুদ্র ভ্রমণ করার জন্য, আপনার গায়ে দাঁত বসানোর কোনো অর্ডার আমার না। মাছ কার গলা? 40টা দিন হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটে ছিলেন। এই 40 দিন ইউনুস পয়গম্বর কি খায়া থাকছে? একদিন, দুই দিন, তিন দিন যদি আমরা না খাই বাঁচবো? দেখা যাবে আস্তে আস্তে লাশ হইয়া কঙ্কাল হইয়া পড়ে যাবে। একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আল্লাহর পয়গম্বর হযরত ইউনুস পয়গম্বর কিছুই খায় না, শুধু তার খাবার ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীমের সূরা সাফফাতের মধ্যে বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। হযরত ইউনুস পয়গম্বর মাছের পেটে গিয়ে যদি আল্লাহর তাসবিহতে লিপ্ত না হতে, আল্লাহ কয় মাছের পেটটা ইউনুসের জন্য কবর হয়ে যায়। 40 দিন পর মাছকে আল্লাহ ডাক দেখায়, মাছ আমার নবী ইউনুসকে সমুদ্রের পাড়ে নিক্ষেপ করে আসে। এদিক দিয়া যেখানে ইউনুসকে রাখা হবে ওখানে আল্লাহ কুদরতি ভাবে লাউ গাছের বিশাল বাগান বানায়। আপনারা দেখবেন যেখানে লাউ গাছ আছে ওখানে মশা মাছি থাকে, নাহলে কালকেই যায় দেখেন যে জায়গাতে লাউ গাছ আছে, লাউ গাছের অ্যাকশন হলো ওখানে মশা মাছি বসবাস করে না। মাছকে আল্লাহ ডাক দেয়া কয়, আমার নবী ইউনুসকে লাউ গাছের নিচে ফেলে দিয়ে আসে। 40 দিন পর্যন্ত ইউনুসের গায়ে আলো বাতাস লাগে না, তাই ইউনুসের শরীরটা তুলার মতো তুলতুলে হয়ে গেছে। ইউনুসের গায়ে মশা বসবে, মাছি বসবে, তাই ইউনুসকে এমন জায়গাতে রেখে দিও যে জায়গাটা আমি আল্লাহ ছোটখাটো একটা হাসপাতাল বানাই রাখছি। এদিক দিয়ে ইউনুস পয়গম্বরের পেটে ক্ষুধা, জংলার হরিণীর বাচ্চা মারা গেছে, ওই হরিণীর উলানের মধ্যে দুধ জমা হয়েছে, টন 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 করে ব্যথা করে। হরিণীরা আল্লাহ কয় লাউ গাছের নিচে যায় একটু দাঁড়া, আরো আসতে সুবহানাল্লাহ। কাদেরে কুদরত দারি হর চে খাহে আখনে জিন্দারা মুর্দা কুনি মুর্দারা জিন্দা কুনি। তিনি তো সর্বময় ক্ষমতার মালিক। ওই হরিণীটা ঈশা এখানে দাঁড়ায়, ইউনুস নবী আল্লাহ কয় বয়া রইছেন কি লাগি দুধ খা। ইউনুস পয়গম্বর হরিণীর বানে টান দেয়া দুধ খায়, হরিণীটারও মজা লাগে। এদিক দিয়ে ইউনুস পয়গম্বরের পেট ভরে যাইতেছে। আগের দিন পরের দিন যখন আবার দুধ জমা হয়েছে, হরিণীটা কয় ওই হাসপাতালে গেলে চিকিৎসা পাওয়া যায়। দেখছেন নি কারবার কোরআনের কথা। ফানাবাযনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম ওয়া আনবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন। ইয়াকতিন মানে হলো লাউ গাছ। আল্লাহ এখানে ব্যবস্থা করে দিয়েছে, ঠিক না বেঠিক?
এই হায়াতের ইতি টানা, মৃত্যুর মাধ্যমে আমাদেরকে এই হায়াতের পরিসমাপ্তি ঘটাতে হবে। কেউ থাকে না, আমাদের পূর্বপুরুষরাও কেউ থাকে নাই, আমরাও কেউ থাকব না, আমরা চলে যাব। এটা আমাদের একটা অস্থায়ী ঠিকানা, কি বলেন ঠিক না? আমাদের বাপদাদা পূর্বপুরুষ এক সময় ছিলেন, এখন এরা কেউ নাই, তাদের জায়গাতে আমরা আছি। একদিন আমরাও থাকবো না, আমাদের জায়গাতে আমাদের সন্তানরা বসবে। আমাদের সন্তানরাও একদিন থাকবে না, তাদের জায়গাতে আমাদের নাতিরা বসবে। কি বলেন ঠিক না? এটাই দুনিয়ার সিস্টেম। সবাইকে আল্লাহ নিয়ে যাবেন, এরপরে একটা দিনে একত্রিত করবেন, সেই দিনটার নাম হলো কিয়ামতের ময়দান, ময়দানে মাহশার। ওখানে আল্লাহ আমাদের সবাইকে জমায়েত করবেন। এই দিনের কসম খাইছেন ওয়াল ইয়াউমিল মাউউদ। 3 নাম্বার কসম খাইছেন আল্লাহ ওয়া শাহিদি ওয়া মাশহুদ, জুমার দিনের কসম। গতকাল আমি জুমার দিনের ফজিলত সম্পর্কে আপনাদের খেদমতে কিছু আলোচনা করেছিলাম যে জুমার দিনের কসম আল্লাহ কেন খাইলেন, জুমার দিনের দাম মর্যাদা কত বেশি। 4 নাম্বার কসম খাইছেন মাশহুদের, ওই দিনের যে দিন মাশহুদ হবে, অর্থাৎ যেই দিনে সবাই একত্রিত হয়, ইয়াউমে আরাফা, হজ ব্রত যারা পালন করতে যায় তারা ওখানে গিয়ে সবাই একত্রিত হয়, ওই দিনেরও আল্লাহ কসম খাইছে। এই চারটি কসম খায়া আল্লাহ পাক যা বলতে চাচ্ছেন, আমাদেরকে যা জানাইতে চাচ্ছেন, কুতিলা আসহাবুল উখদুদ, যারা পরীক্ষা খনন করছিল, গর্ত খনন করছিল, যে এই গর্তের মধ্যে আগুন জ্বালায়া ইমানদার মুমিন মুসলমানদেরকে শাস্তি দিবে। কি অপরাধ? তাদের অপরাধ একটাই, এরা কেন ইমানদার হল, এরা কেন আল্লাহর একত্ববাদকে স্বীকার করেনি। ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
প্রতিশোধ নেওয়ার একটা মাত্র কারণ ছিল, সেই কারণটা হলো এরা এক আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে, এরা ইমানদার, এরা মুমিন, এরা মুসলমান। আজকে গোটা বিশ্ব মুসলমানদের বিরোধিতা করার, ইমানদারদের বিরোধিতা করার কারণ একটাই, সেটা হলো এরা ইমানদার, এরা মুমিন, এরা মুসলমান। আমি আপনাদের খেদমতে কালকে আরজ করেছিলাম যে বাদশা ইউসুফ জু নিওয়াজ, ইউসুফ জু নওয়াজ, সে ছিল একটা মুশরিক, বেঈমান, কট্টর কাফের বাদশা, জালেম বাদশা। এই জালেম বাদশা আব্দুল্লাহ বিন তামের, আব্দুল্লাহ তামের একটা যুবক, যেই যুবককে বাদশার পক্ষ থেকে নির্বাচিত করা হয়েছিল জাদুবিদ্যা শিখার জন্য। আপনারা গতকাল শুনছিলেন, এই জাদুবিদ্যা শিখতে গিয়া রাস্তাতে সে হকের সন্ধান পাইছে। কিসের সন্ধান পাইছে? হকের সন্ধান, সত্যের সন্ধান পাইছে। একজন পাদ্রী, আসমানি কিতাবের একজন আলেম, রাহেব, ইবাদত গুজার, আল্লাহর বান্দা, তার সন্ধান পেয়ে গেছে। সুতরাং তার কাছে আসা যাওয়া করতে করতে সেও নিজে মুসলমান হয়। সোহবতে সালেহ তোরা, সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালে তোরা তালে কুনাদ। নেককারদের কাছে গেলে, নেককারদের সংস্রবে গেলে যারা যাবে তারাও নেককার হয়ে যায়, ঠিক কিনা বলে? আমি সুহিলপুর tafsir mahfil এ বলেছিলাম, হযরত বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহি অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। তার সংস্রবে যারা বসে, তার বরকতি নেক চেহারা যারা দেখছে, আল্লাহ তাদেরকেও নেককার বানাই দিছে। আল্লাহ ওয়ালাদের সুহবত অনেক বড় দাম। এটাকে আরবিতে বলা হয় আস-সুহবাতু মুতাআসসিরা। কোরআনে কারীমেও আল্লাহ ইমানদারদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আর এই তাকওয়া তোমাদের অর্জন হবে যদি একজন আল্লাহওয়ালার সান্নিধ্যে যাও। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালাদের সুহবত, আল্লাহওয়ালাদের সান্নিধ্য, আল্লাহওয়ালাদের সংস্রব এত দাম। হাজার বছর গুনাহ করছে, কিন্তু আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যাওয়ার কারণে আল্লাহ এই গুনাহ থেকে তাকে পবিত্র করে দেয়। এটা এত বড় দান। বুখারী শরীফের হাদিসে আসে, বনি ইসরাইলের এক ব্যক্তি 99 জনকে হত্যা করছে। তাহলে কি পাষাণ, খুনের পিপাসা। 99 জনকে হত্যা করার পর তার মনে জাগনা দিল, কামটা তো বালা করতেছে, বড় খারাপ কাম করতেছে। এই জন্য একজন আল্লাহওয়ালা বুজুর্গ আলেমের কাছে গিয়া জিজ্ঞাসা করলেন, আমার মতো পাপিষ্ঠ, আমার মতো ডাকাত, আমার মতো খুনির কি কোনো তাওবা আছে? বললেন হ্যাঁ আছে। সুবহানাল্লাহ। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহর ওলি বললেন, এ ডাকাত, এ খুনি, কোরআনে আল্লাহ কয় তোমরা যতই অপরাধ করে থাকো, যতই না ফরমানি করে থাকো, আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, আমার মাফ তার চেয়ে তো আরো বেশি হয়ে আগায়। সুতরাং তোমার তাওবা। হুজুরে বললেন, তুমি কাজ করো, গাটি বুসকা নিয়ে চিল্লায় চলে যাও। সুবহানাল্লাহ। কারণ যারা চিল্লা লাগায়, যারা দাওয়াতের মেহনত করে দিনের লাইনে যা, বাড়ি ঘর সাইরা বিভিন্ন এলাকা এলাকায় গাটি বুসকা নিয়ে ঘোরাফেরা করে, এরা নিঃসন্দেহে আল্লাহকে পাওয়ার জন্যই যায়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং তোমরা এই দিনদারদের সোহবতে গেলে, দিনদারদের সংস্রবে গেলে তুমিও দিনদার হয়ে যাবে। তিনি ব্যাগ ট্যাগ নিয়ে রওনা দিয়েছেন। আল্লাহর কি কুদরতি কারিশমা, রাস্তাতে গিয়ে তার মৃত্যু চলে আসছে। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় দুই দল ফেরেশতা উপস্থিত হয়েছে, একদল জান্নাতি আরেক দল জাহান্নামী। জান্নাতি ফেরেশতারা কয়, আগে কি করছে এটা দেখার বিষয় না, এখন তো চিল্লাই বাইরে। সুবহানাল্লাহ। আর জাহান্নামী ফেরেশতারা কয়, চিল্লাই যাক আর যাই করো, কাম আগে কি করছে এটা তো দেখা লাগে। এটা আস্থা খুনি, 100 জন মানুষকে খুন করছে, তাকে নেওয়ার জন্য আমরা আসছি। নাউজুবিল্লাহ। দুই দল ফেরেশতার মধ্যে রীতিমতো নিয়মিত যুদ্ধ। এরা কয় জান্নাতে নিয়ে যাব, এরা কয় জাহান্নামে। আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছেন। সুবহানাল্লাহ। জিবরিল আলাইহিস সালামকে বিচারক হিসাবে পাঠাইছেন। আইসা জিবরিল কয়, শোনো, তোমরা কি নিয়ে ঝগড়া করতেছ, কি নিয়ে দ্বন্দ্ব করতেছ? দুই দল ফেরেশতা বলল যে এই নিয়ে। মাপ দাও, তার বাড়ির থেকে যেখানে যাইতেছিল ওই জায়গার দূরত্ব কম না বেশি? মাপ দিয়া দেখে যেখানে সে লাশটা পড়ছে ওই জায়গাটা একবারে মাঝামাঝি, কিন্তু মৃত্যুর সময় সিনা দিয়ে একটা ধাক্কা দিছে। এই ধাক্কাটা ওই মসজিদে যে চিল্লাই যাইতেছিল ওইদিকে একটু বাইরে গেছে আধা। দেখছেন নি আল্লাহ কেমনে পার করে, আল্লাহ কেমনে মাফ করে। সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বললেন, না না, আগে কি করেছে সেটা দেখার বিষয় না। শেষ সময়ে যেহেতু সে আল্লাহ ওয়ালাদের দরবারে রওনা দিয়েছে এবং মাপে দেখা যায় আধা হাত সামনের দিকে সে অগ্রসর হয়ে গেছে। সুতরাং জান্নাতি ফেরেশতাদেরকে বললেন, যাও তোমরা তার রূহটা নিয়ে জান্নাতে যাও। আল্লাহ ওয়ালাদের সোহবত এত দাম। তো এই যুবককে আল্লাহওয়ালার সোহবত পায়া ঈমানদার হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন ওই যে কালকে বললাম, পরীক্ষা করার জন্য বাঘের উপর, সিংহের উপর পাথর মারছে। পাথর মারার সাথে সাথে সিংহটা মরে গেছে। তার আর বুঝতে বাকি নাই যে এই পাদ্রীর ধর্মটা, খ্রিস্টান আলেমের ধর্মটাই সঠিক।
এরপরে তিনি মুসলমান হয়ে গেলেন, ইমানদার হয়ে গেলেন। তার কাছে লোকজন আসে, যত বড় রোগ নিয়ে আসো, ক্যান্সার, জন্মন্ধ, কুষ্ঠরোগ, সেবে দিবে মা, যত রোগী নিয়ে আসো, রোগীদেরকে তিনি বলেন, দেখো আমার ভালো করার কোনো ক্ষমতা নাই, তুমি যদি আমার আল্লাহরে মানো তাইলে আমি এই আল্লাহর নামে তোমার একটা ফু দিব, তাহলে তুমি ভালো হয়ে যাবে। রোগীরা কয় আল্লাহরে মানি মানে আল্লাহরে বিশ্বাস করলাম, তবু আমার রোগ ভালো হতে হতে দেখা যেত হাজার হাজার রোগী আল্লাহর উপর ঈমান আনার কারণে আল্লাহ তাদেরকে ভালো করে দিয়েছে। একটা পর্যায়ে বাদশার দরবারে একজন ওজির, বাদশার মন্ত্রী, সেও জন্ম অন্ধ ছিল, বাদশার আবার বন্ধু ছিল, বাদশাহ ইউসুফ দুনাওয়াজ। সে খবর পায় অনেক টাকা পয়সা নিয়ে আসছে, যে শুনছি আপনি নাকি অনেক জটিল রোগ ভালো করে দেন। তিনি বলেন, না আমি ভালো করি না, ভালো করেন কে? কারো ব্যক্তিগত ক্ষমতা আছে। কেউ অনেক সময় বলে অমুক অমুক দরবারে গিয়া আমি ভালো হয়ে গেছি, অমুক দরবারে গিয়া সন্তান পাইছি, ইমান থাকবো না। আপনি আল্লাহওয়ালাদের ওসিলা দিতে পারেন, আল্লাহওয়ালাদের ওসিলা দেওয়া দোয়া করতে পারেন। ভালো করার মালিককে, দেওয়ার মালিককে, নেওয়ার মালিককে আল্লাহ। যদি কথা বলেন তিনি ভালো করে দিছে, ইমান থাকবে। ভালো করার মালিককে বললেন যে আপনি একটা শর্ত আছে, যদি আপনি আমার আল্লাহরে বিশ্বাস করেন তাহলে আমার আল্লাহর নামে আমি আপনারে ফু দিতে পারি, আপনার জন্য দোয়া করতে পারি। তিনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আপনার আল্লাহর উপর আমি ঈমান আনলাম। সুবহানাল্লাহ। যেই তাকে ফু দিছে চোখের মধ্যে, সাথে সাথে আল্লাহ চোখ ফিরে দিছে। পরের দিন উজির যখন বাদশার দরবারে গিয়া বসলো, বাদশা কই কিরে তুই চোখ পাইছিস কই? কই শখ আমার আল্লাহ দিছে। ইমানটা মজবুত না নরম? শক্ত না নরম? শক্ত। আমার আল্লাহ দিছে আমার চোখ। কিরে তোর আবার আল্লাহ কেন রে, আমি ছাড়া? নাউজুবিল্লাহ। বোঝা গেল হুদা ফেরাউন নাই আল্লাহ দাবি করেন না, ফেরাউনের যত সেলাপালা আসলে এগুলো আল্লাহ দাবি করছে। কেউ সরাসরি আল্লাহ দাবি করছে, কেউ ক্ষমতা পায় নিজের প্রভু মনে করছে। কথা কয় না।
তো আমি ছাড়া আবার তোমার আল্লাহ কারা? রব্বি ওয়া রব্বুকাল্লাহ, তোমার রব আমার রব, সবার রব হলেন একমাত্র কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। কেউ না। বাদশা ওরে দিছে চাপ, কিরে তুই বেদিন হইছিস কবে? তখন যারা ইমানদার হইতে হবে কি কইতো? বেদিন। তুই আবার বেদিন হইলে কবে? তুই আবার আরেক ধর্ম পালন করলে কবে? আর এই ধর্মের দাওয়াত পাইছস কার মাধ্যমে? এ কথা কইছে পরে যখন শাস্তি দিছে তখন এই যুবক, আরে এই মন্ত্রী যুবকের কথা কয়ে দিছে, আমি ও যুবকের কাছ থেকে ঈমান পাইছি। সুবহানাল্লাহ। সংক্ষেপ বলতেছি, যুবকরে ডাকায়, যুবকরে ডাকায় কয়, তোমার না পাঠাইছিলাম জাদু শিখতে, মনে আছে তো? তোমারে তো পাঠাইছিলাম জাদু বিদ্যাটা অর্জন করতে, জাদু শিখতে, তুমি জাদু কি পরিমাণ শিখছো? যুবক বলেন, না, আমি দুইটার মধ্যে পরীক্ষা করলাম, একটা হলো জাদুকর, আরেকজন হলেন আল্লাহর ওলি। পাথর দিয়ে পরীক্ষা করার পর আমার কাছে প্রমাণ হয়ে গেল জাদুকর হলো মিথ্যুক আর আলেম হলো সত্যবাদী। তাই ওই আলেমের ধর্মকে আমি বিশ্বাস করে নিলাম, আমি এক আল্লাহকে বিশ্বাস করে নিলাম। এ ভাই বলল, ওই আলেম কাটারি এই তো ফেসটা লাগাইছে। ওই আলেমকে যার কাছে গিয়ে তুমি ঈমান পায়া গেলা। যুবক বললেন, অনেক চেষ্টা করার পর যুবক বলে না, কারণ উস্তাদ তাকে বলে দিয়েছিলেন তোমার উপর অনেক নির্যাতন আসবে, তোমার উপর অনেক কষ্ট আসবে, মুসিবত আসবে, আমার কথা কিন্তু বাদশাকে বলে দিও না, না করছে। তাই যুবক কোনোভাবে আর শিকার খাইতেছে। একটা পর্যায়ে অতিরিক্ত টর্চারিং, অতিরিক্ত যখন অত্যাচার শুরু করলো, যুবক কয়ে দিয়েছে, ওই যে কোরের ঘরে, সনের ঘরে এক বোড়া থাকে, ইলাই হলো আসল। ওই জালেম আল্লাহর ওলিকে ডেকে, আসমানি কিতাবের আলেমকে ডেকে বলল, তুমি তো সব প্যাঁচ লাগাইছো, যে যুবককে আমি পাঠাইলাম জাদু বিদ্যা শিক্ষার জন্য, সে জাদু বিদ্যা না শিখা তোমার কাছ থেকে কি যেন শিখলো। আর এটার এত পাওয়ার, যে পাওয়ারে রাষ্ট্রের অনেকে তার উপর ঈমান এনে ফেলছে। ওই উস্তাদকে।